প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি রয়েছি Arif Heydar আপনাদের সঙ্গে। এ কেমন মা, বিষয়টি আসলে খুবই দুঃখজনক। চার মাসের সন্তানকে, নিজের চার মাসের সন্তানকে চল্লিশ হাজার টাকা বিক্রি করেছেন মা। বিক্রি করে দিয়ে পায়ের নুপুর এবং নাকের নথ কিনেছেন মা, সাথে রয়েছে শখের মোবাইল। চল্লিশ হাজার টাকার জন্য নিজে গর্ভধারিণী মা নিজের সন্তান পেটে নিয়েছে, সেই সন্তানকে বিক্রি করেছেন মা, মাত্র শখের মোবাইলের জন্য, পায়ের নুপুরের জন্য এবং নাকের নথের জন্য। দর্শক, এমন লোমহর্ষণ ঘটনাটি ঘটেছে এইবার টাঙ্গাইলের মধুপুরে। তবে বিষয়টি জানা গেছে, স্বামীর সঙ্গে ঝগড়া করে সেই স্ত্রী মোবাইল কেনার জন্য এবং নাকের নথ কেনার জন্য নিজের সন্তানকে চল্লিশ হাজার টাকা বিক্রি করেছেন মা। কিন্তু এই বিষয়টি যখন স্বামী জানতে পারে, স্বামী থানায় যেয়ে একটি অভিযোগ করেছে আমার স্ত্রী এই কাজটি করেছে। তখনই তাৎক্ষণিক পুলিশ করেছে কি, পুলিশ এই বাচ্চাটিকে উদ্ধার করার জন্য তাদের কাজ চালিয়ে যাচ্ছে। হায় রে শখের মোবাইল, হায় রে শখের নথ, নাকের নথ এবং পায়ের নুপুরের জন্য। দর্শক, এই মা কি করে করতে পারলো নিজের সন্তানের সঙ্গে এই কাজটি? বিষয়টি আমার কাছে খুবই খারাপ লেগেছে। আর বর্তমানে বর্তমানে যে যুগ এসেছে শখের মোবাইল, এখন এই শখের মোবাইলের জন্য নিজের সন্তানকে বিক্রি করে দিল মা। হায় রে মোবাইল, এই দুনিয়া ছেড়ে একদিন সবাইকে যেতে হবে, যাওয়ার সময় নিয়ে যাব শুধুমাত্র কাপনের কাপড়। কিন্তু মা একবারও চিন্তা করলো না, মাত্র চার মাসের সন্তান, অর্থাৎ সেই শিশুটি এখন পর্যন্ত দুধ, বাচ্চাটি মায়ের কাছে দুধ খায়, বুকের সন্তানকে চল্লিশ হাজার টাকা বিক্রি করতে পারলো কিভাবে মা? বর্তমান ডিজিটাল যুগে টিকটকে সবকিছু শেষ করে দিল। দর্শক, সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আমি রয়েছি Arif Heydar আপনাদের সঙ্গে, যাতে করে এরকম কখনো কোনো মা সন্তানের সঙ্গে এরকম অনিয়ম করতে না পারে। ভিডিওটি শেয়ার করে দিবেন আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন।